বর্তমান বিশ্বে 54টা মুসলিম দেশের মধ্যে ইরান ছিল একমাত্র অভিভাবক, যাদের ভয়ে পশ্চিমারা মুসলিম কান্ট্রিগুলোর উপরে সরাসরি কোনো হস্তক্ষেপ করে নাই। সময় চলে এসেছে, আপনারা যারা এখনও আমেরিকার আধিপত্যবাদের পাচাটা কুত্তা, পাচাটা গোলামি করতেছেন, তারা প্রস্তুত থাকুন। কারণ ইরানের বর্তমান যে পরিস্থিতি, আমেরিকা ইরানকে ধ্বংস করার জন্য, সারা বিশ্বের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইরানে আমেরিকার সৈন্য পাঠাইছে এবং আয়াতুল্লাহ আল খামেনিকে ক্ষমতাচ্যুত করার জন্য সকল ধরনের কলাকৌশল অবলম্বন করতেছে। তবে আপনারাও বাঁচতে পারবেন না। ক্ষমতার লোভে ধর্মের দোহাই দিয়ে ধর্ম বিক্রি করতেছেন, আর আমেরিকার আধিপত্যবাদের পক্ষে কথা বলেন। আজকে বাংলাদেশের যে সকল আলেম সমাজ আছে তারও চুপ, কোনো কথা বলে না। কারণ আমেরিকার বিপক্ষে কথা বললে তো আর ক্ষমতায় যাওয়া যাবে না। ইরানের আয়াতুল্লাহ আল খামেনিকে ক্ষমতাচ্যুত করার পর সারা বিশ্বের মুসলমানদের উপর একটা দুর্ধর্ষ ভয়ানক ভূমিকম্প ধেয়ে আসতেছে। পদে পদে প্রত্যেকটা দেশে আমেরিকা এই মুসলমানদেরকে রাস্তার ভিতরে গুলি করে মারবে। পৃথিবীর কোনো মুসলমান শান্তিতে ঘুমাতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। এটাই বাস্তবতা। কারণ দেশের সারা বিশ্বের 54টা মুসলিম কান্ট্রির ভিতরে একমাত্র দেশই ছিল ইরান, যারা আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছে। একজন লোকই ছিল আয়াতুল্লাহ আল খামেনি, যিনি সঠিক ইসলামের পথে ছিলেন এবং অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আজকে সেই আয়াতুল্লাহ আল খামেনির পক্ষে পৃথিবীর কোনো মুসলিম নেই। এমনকি আমাদের বাংলাদেশের যে সকল মুসলিমরা ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, মানুষকে লোভ দেখানো অপপ্রচার চালাচ্ছে, তারাও আজকে চুপ। এখন স্পষ্ট যে এরা আসলে প্রকৃত মুসলিম না।
এদের আসল চরিত্র হলো ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে ব্যবহার করতেছে। না হলে ইরানে যেই ভয়াবহ অবস্থা চলতেছে, আমেরিকা তাদের আধিপত্য বিস্তারের জন্য আয়াতুল্লাহ আল খামেনিকে ক্ষমতাচ্যুত করার জন্য যেভাবে উঠে পড়ে লাগছে, এটার জন্য কিন্তু এখন আর বাংলাদেশে মুসলমানদের কলিজা কাঁপে না। এখন আর ইসলামের জন্য কোনো দরদ নেই, এখন দরদ হলো শুধু ক্ষমতায় যাওয়ার জন্য।